দর্শক, আমরা একটু ধাপে ধাপে শিখব ইনশাল্লাহ। আমরা কখনো শুধু শব্দের অর্থ শিখব, কখনো লং টাইম কথা বলার যে কৌশল, লম্বা বাক্য নিয়ে আমরা ভিডিও তৈরি করব। এই ভিডিওগুলো আপনি শুনবেন, শিখবেন। আমরা কখনো ইন ডেইলি লাইফে যে বাক্য, যে শব্দগুলো ব্যবহার হয় সেইভাবে আমরা ক্লাস তৈরি করব। দর্শক, welcome back, সাথে থাকুন ইনশাল্লাহ। আর যদি সাথে থাকতে চান তাহলে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর যে বেল বাটন আছে, বেল বাটন ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনি যখনই ইউটিউব ওপেন করবেন সবার আগে আমার এই প্রয়োজনীয় ভিডিওগুলো, আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার ডিসপ্লেতে আগে শো করবে। তাহলে ভিডিওটি ক্লিক করলেই একটা ভিডিও দেখবেন 5 মিনিট 10 মিনিট। এইভাবে আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে আগাবো ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান। দর্শক, এখানে যে প্রথম আমি যে বাক্যটি লিখেছি দেখেন, যেমন হচ্ছে ইনতা, ইনতা, ইনতা মানে কি? ইনতা মানে তুমি। আন্তা মানে কি? আন্তা মানে আপনি। সো আমরা বলতে পারি ইনতা, কি বলবো? ইনতা মাফি। এই যে একটা বাক্য হয়ে গিয়েছে, পরেরটা তাকাবেন না, পরে কি লিখেছি পরে আসতেছি। ইনতা ফি তুমি আছো, হুয়া ফি সে আছে, মুদির ফি মুদির আছে। এখন কোথায় আছে ভাই? টয়লেটে আছে। বলেন মুদির ফি হাম্মাম, মুদির টয়লেট আছে। হাম্মাম মানে কি? ওয়াশরুম, বাথরুম, ঠিক আছে। তবে কিন্তু টয়লেটের কিন্তু স্পেসিফিক আর একটা আরবি আছে, বাট এটা ব্যবহার করে না, দরকার নেই। ওই হাম্মাম দিয়ে সব কিছু বোঝায়। হাম্মাম মানে কিন্তু গোসলখানা। টয়লেটের আরেকটা আরবি আছে, বাট ওই হাম্মাম দিয়ে টয়লেটও বোঝায়। ওইভাবে কথা বলে আসতেছে, ওইভাবে অ্যারাবিয়ানরা বুঝে নিছে যে বাঙালি এইভাবে কথা বলে, ঠিক আছে। এভাবে আপনি শিখেন। আচ্ছা, তো হুয়া ফি সে আছে, হুয়া মাফি সে নাই। ইনতা মাফি ফুলুস, তোমার টাকা নাই। ইনতা ফি ফুলুস, তোমার কি টাকা আছে? যখন প্রশ্ন করবেন হাবোধক বাক্যটাকে কথা শেষে একটু ধাক্কা দিবেন, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। সরি। আচ্ছা, তো এখন আমি এখানে যে বাক্যটি আশা করি বুঝতে পেরেছেন আমি কোন লাইনে কথা বলেছি, যেন আপনারা এভাবে নিজে নিজে আরও বাক্য তৈরি করেন। তো এখন আমি যেটা এখানে লিখেছি, ইনতা মাফি তুমি নাই, আনা মাফি আমি নাই। এটা অনেক সময় বলি না, এই তুমি ছিলে না আমিও নাই, আমি তো গেছি ওখানে, তুমি নাই আমি নাই, তাই না? এমনটা কিন্তু আমরা বলে থাকি। তো সেটা কীভাবে আরবিতে বলবেন, এটাও আপনার একটা প্রশ্ন, তাই না? ইনতা ফি আনা ফি, তুমি আছো আমি আছি। ইনতা মাফি আনা মাফি, তুমিও নাই আমিও নাই। ব্যাস, মনে করেন কোনো একটি অফিসে, কোনো একটি কর্মসংস্থানে, কোনো একটি ময়দানে, ময়দান মানে মাঠ, ঠিক আছে, কোনো একটি বাসে, কোনো একটি গাড়িতে, সাইয়েরা মানে গাড়ি, ওকে, আচ্ছা সাইয়েরা গাড়ি। আচ্ছা, অনেকে বলেন যে ভাই আপনি বেশি বকবক করেন, কাজের চেয়ে বেশি কথা বলেন। আরে ভাই, এখানে কাজ কোনটা? যে বাক্যটা লিখেছি সেটা কি আপনার কাজ? সেটাই কি অনলি ক্লাস? নো ভাই, এই যে আমি দেখেন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কি বলবো, হয়তো বলবেন যে নিজের, এই যে একজনে কমেন্টস করেছেন একদিন আমাকে, নিজের প্রশংসা নিজে করেন, ভাই এটা বললেই তো আপনার জন্যই ভালো, আপনি ইন্সপায়ার হবেন, অনুপ্রাণিত হবেন, মোটিভেশনাল কথা বলতেছি আমি। আলহামদুলিল্লাহ অনেকে আমাকে কল দিয়েছেন যে ভাই আপনার কোর্সটি ক্রয় করে আপনার ভিডিওগুলো দেখে বিভিন্নভাবে ট্রাই করে আলহামদুলিল্লাহ এখন কথা বলতে পারতেছি, বেতন পাচ্ছি। তা আমি এই যে দেখেন, আমি যদি এখানে বলতে পারতাম ইনতা মাফি আনা মাফি, তুমি নেই আমি নেই, এই কথা বলে গেলে আপনি কিছু বুঝতেন ভাই? তাহলে মনে হচ্ছে যে আমি কিছু জানি না, আপনাকে কীভাবে শেখাবো, আপনি তো বুঝবেন না। এজন্য আমি বিভিন্ন ইঙ্গিতে কথা বলতেছি যে একটি শব্দ দিয়ে আরও অনেক বাক্য তৈরি করা যায়, এভাবেও কথা বললে হয়, এভাবে এটা সেটা সামথিং লাইক that, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, যখন হাবোধক বাক্যটাকে আপনি প্রশ্ন করবেন, কথা শেষে ধাক্কা দিবেন, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। ওকে ফাইন। এরপর লিখেছি ইয়াউম, ইয়াউম ওয়া লাইল। ইয়াউম এখন জানতে হবে ওয়া মানে কি। ইয়াউম মানে কি আপনি জানেন, আমি ধরে নিলাম ইয়াউম মানে হচ্ছে দিন, ঠিক আছে, ইয়ম মানে দিন, লাইল মানে কি রাত। ইয়াউম ওয়া, ইয়াউম ওয়া রাত এবং দিনে বা দিনে এবং রাতে, নফর আলাতুল সগল, হুয়া নফর আলাতুল সগল, হুয়া মানে সেই, নফর মানে লোক, সেই লোকটি, আলাতুল মানে সব সময়, সগল মানে কাজ। তাহলে ইয়ম ওয়া লাইল হুয়া নফর আলাতুল, ইয়ম ওয়া লাইল, ইয়ম মানে কি এবং, মানে বলতেছে দিনে এবং রাতে রাসেল আলাতুল সগল, রাসেল সব সময় কাজ করে। আও মানে আবার অথবা, আও, আও সরেয়া ও আও, ও মানে এবং, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই বাক্যের মাধ্যমে আমরা শিখেছি নফর মানে লোক, আলাতুল মানে সব সময়, খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। সব সময়, সব সময়, সব সময়, সব সময়, তুমি সব সময় ঘুমাও, ইনতা নুম আলাতুল, ইনতা নুম আলাতুল, ওকে, সগল মানে কাজ, ঠিক আছে। এরপর লিখেছি হুয়া মো গলত, সে ভুল করে নাই বা সে ভুল না, আনা গলত আমি ভুল, সে ভুল করে নাই আমি ভুল করেছি। দর্শক, এই বাক্য দ্বারাই এক এক সময় এক একটা কিন্তু বোঝাতে পারে, সেটা আপনার কাজের পরিপ্রেক্ষিতে। যখন আমি লিখেছি হুয়া মো গলত, দেখেন একটা হচ্ছে সে ভুল না, হুয়া মো গলত, একটা হচ্ছে সে ভুল করে নাই। মনে করেন কোনো একটা কাজে ভুল হয়েছে, মানে এটা সিচুয়েশন অনুযায়ী এই বাক্যটি এক এক সময় এক একটা বাংলাতে বোঝাবে। মনে করেন আমরা দুইজন একটা বিচার করতেছি আর বাকি দুইজনের মধ্যে যে কোনো একজন ভুল করেছেন কোনো একটি কাজে, ঠিক আছে। তখন আমরা বলতে পারি যে হুয়া মু গলত, তার ভুল নাই বা সে ভুল করে নাই, আনা গলত, আমার ভুল বা আমি ভুল করেছি বা আমার ভুল হবে, ঠিক আছে, পরিস্থিতির সাপেক্ষে হবেও বোঝাবে। আনা গলত, আমি ভুল করেছি, কোনো একটি কাজ করতেছিলেন বা করা শেষ, ভুল হয়ে গিয়েছে, কোনো একজন ব্যক্তি আসছেন বিচার করার জন্য, তখন আপনি যদি বলেন আনা গলত, তাহলে এটার দ্বারা কী বুঝাবে? উনিও বুঝে নেবে যে আপনি ভুল করেছেন, যেহেতু ভুলটা হয়ে গিয়েছে।
আচ্ছা, তাহলে এই বাক্যে আমরা কি শিখেছি? হুয়া মানে সে, মো মানে না, গলত মানে ভুল, আনা মানে আমি, গলত মানে ভুল। ওকে, সে ভুল করে নাই, আমি ভুল করেছি। ওকে ফাইন। এরপর লিখেছি দেখেন, হুয়া নফর সগল মজবুত, তার কাজ ঠিক আছে। হুয়া নফর সগল, হুয়া নফর সেই লোকটির, সগল, সগল মানে কাজ, মজবুত মানে কি ঠিক, তাহলে তার কাজ ঠিক আছে। হুয়া নফর সগল মজবুত, তার কাজ ঠিক আছে। মজবুত মানে কি ঠিক আছে। ইয়া বাবা আতি রাতিব, ইয়া বাবা আতি রাতিব, ইয়া বাবা আপনি কাউকে বলতেছেন ইয়া বাবা, ইয়া বাবা এটা হচ্ছে অ্যারাবিয়ানদের কথা বলার সময় একটা টাইটেল, সম্মান দেখে একটু কথা বলে, ঠিক আছে? এটাই আপনি ধরে নেন, আর কিছু জানার দরকার নেই। আতি, আতি মানে দাও, দেওয়া, জীব মানে দাও, দেওয়া, আতি মানে দাও, রাতিব মানে বেতন। ইয়া বাবা আতি রাতিব, আতি রাতিব, আতি রাতিব, ঠিক আছে? আতি রাতিব বেতন দাও। আবার আমি দিব বেতন, আতি রাতিব মো মুশকিলা, মো মানে না, মুশকিলা মানে সমস্যা, মানে তুমি চিন্তা করিও না, কোনো সমস্যা নেই। আতি রাতিব, আতি মানে দেওয়া। আবার আতিনি স্পেসিফিক আমাকে দিন, আমাকে দিন, সেক্ষেত্রে আতিনি বলবেন। এরপর লাগছে আসান জ্যাব পাদি, জ্যাব মানে পকেট, পাদি মানে খালি। ওকে, আবার বলতেছি ইয়া বাবা আতি রাতিব, ইয়া বাবা জিব রাতিব, জিব মানেও দেওয়া, দেওয়া। ইয়া বাবা আতি রাতিব বেতন দাও, আসান কারণ আমার পকেট খালি, জ্যাব মানে কি পকেট, ফাদি মানে খালি, ফাদি মানে খালি, আসান জ্যাব, আসান মানে কারণ, কারণ পকেট খালি। সালামু আলাইকুম।